আজ বিশ্ব পর্যটন দিবস। বিশ্ব পর্যটন দিবসে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি অত্যন্ত মনোরম সুন্দর এক পর্যটন কেন্দ্রে। এই পর্যটন কেন্দ্রটি সেরা গ্রাম হিসাবে বিবেচিত হয়েছিল বিগত বছরে। এতক্ষণে হয়তো বুঝে গেছেন কোন পর্যটন কেন্দ্রের কথা আমরা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা বলছি মুর্শিদাবাদ জেলার অন্যতম পর্যটন কেন্দ্র নবগ্রাম ব্লকের কিরীটকণা গ্রামের দেবী কিরীটেশ্বরী মন্দিরের কথা। পুরাণ মতে দক্ষযজ্ঞে অপমানিত হবার পর দেহত্যাগ করেন সতী। সতীর দেহ নিয়ে দেবাদিদেব মহাদেব যখন প্রদক্ষিণ করেছিলেন ব্রহ্মাণ্ডকে, তখন ভগবান বিষ্ণুর নির্দেশে সুদর্শন চক্র একান্ন খণ্ডে সতীর দেহকে খণ্ডিত করেন। সতীর মাথার কিরীট কণা অর্থাৎ কপাল থেকে মুকুট অংশটি পড়ে মুর্শিদাবাদ নবগ্রামের এই অঞ্চলে। সেই থেকে এটি একান্ন সতীপীঠের একটি পীঠ হিসাবে পরিগণিত হতে থাকে। এখানে পুরনো ভাঙা মন্দিরের পাশাপাশি দেখা যায় সংস্কারপ্রাপ্ত নতুন মন্দির, সামনে একটি জলাশয়, শিবালয়, নাট মন্দির সহ ভোগঘর। অগণিত ভক্তবৃন্দ মায়ের মন্দিরের পুজো দেবার উদ্দেশ্যে এখানে আসেন। মন্দিরের সামনে অবস্থিত জলাশয়ে জল থেকেই মীরজাফরের দুরারোগ্য চর্মরোগ নিরাময় হয়েছিল বলে জানা যায়। এখানে পাশাপাশি দুটি মন্দির রয়েছে। এক মন্দিরের সেবায়েত নিজের মন্দিরটিকে আসল কিরীটেশ্বরী মন্দির বলে দাবি করেন, অপর মন্দিরের পূজারী ও দাবি করেন তাদের মন্দিরটি আসল মন্দির বলে। নবগ্রাম কিরীটকণা গ্রাম থেকে bureau report, D N T V Bangla.
সতীর কিরীট পড়েছিল দক্ষ যজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়, এখানে পড়েছিল একান্ন খণ্ডের এক খণ্ড কিরীট কণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট, যেটা মূর্তির তলায় ঢাকা আছে, পুরোটাই কিন্তু ব্রহ্মশিলা। প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় এলে পুরো শিলা মূর্তিটা দর্শন হয় এবং দুর্গাপুজো মহা অষ্টমীর দিন। আর এখানে শিব মন্দির ছিল একশো সাতটা, মায়ের মন্দিরের আশেপাশে সব শিব মন্দির ছিল, তো বেশিরভাগই ধ্বংস গিয়েছে, এখন ওই কুড়ি বাইশটা মতন দাঁড়িয়ে আছে।
আর
পৌষ মাসের শনি মঙ্গলবার মেলা হয়, পৌষ মাস ভোর।
আচ্ছা, শুনছে।
না, আমাদের তো খুব আনন্দ হচ্ছে, এতদিন পর আমাদের একটা ই পাওয়া গেল। হ্যাঁ, সরকার নিয়ে নিলে আমাদের মানে মন্দিরের ডেভেলপ হবে, জায়গা ডেভেলপ হবে, প্লাস মানে এখানে যেটা নাই আমাদের বলতে গেলে বাইরের যাত্রীরা এসে থাকার জায়গা পায় না। হ্যাঁ, যদি একটা হোটেল, হোটেলগুলো যদি হয় তাহলে আপনার বাইরের লোক এসে এসে থাকতে পারবে এবং প্লাস মায়ের পুজোও দিতে পারবে।
চেন।
সে তো অবশ্যই হবে, কেননা আমাদের বেতনভুক্ত নাই। হ্যাঁ, আমাদের বেতন হয়ে যাবে রীতিমতো, মায়ের যে পুজো আশ্রয় করি আমাদের বেতনভুক্ত থাকবে আমাদের। হ্যাঁ, না না, এখনো পর্যন্ত মিটিং হয়নি।
তা।
হ্যাঁ, এখন এই চার পাঁচ দিনের মধ্যে হবে হবে শুনছি, দেখা যাক। আমার নাম শুভঙ্কর চক্রবর্তী।